শুভ সন্ধ্যা। আজকে আমি গাছের খাবার তৈরির জন্য যে পদ্ধতিগুলোতে গাছের খাবার তৈরি করি সেইগুলো আজকে আপনাদের সামনে একটা শেয়ার করছি। এই যে গাছগুলো এত সবুজ হয়েছে, আমি কোনো বাইরের খাবার বেশি দিই না। আমি আমার বাড়ির উচ্ছিষ্ট চা থেকে চার যে নির্যাসগুলো ফেলে দেওয়া হয় সেইগুলোকে পচিয়ে বেশি হয়ে গেলে এক আধ দিন দিই। আর মাঝে মাঝে এই যে সবজি খোল, কলার খোল, তারপরে ডিমের খোল, সবগুলোকে আজ তিন দিন আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো অনেকটাই পচে গেছে। এই পচে যাওয়ার পর তারপরে এতে কোন জল অ্যাড করেছি। জল অ্যাড করে এইভাবে মিক্সড করে একসঙ্গে ভালোভাবে মিক্সড করে এই একটা খাবার তৈরি করেছি। এই খাবারটাও গাছের পক্ষে খুব পুষ্টিকর। আর এইভাবে এগুলো আমরা গাছেতে দিয়ে দিই। আর তারপরে এবার কালকের পর থেকে আবার সেভাবে জল দেব। আবার কিছুদিন অন্তর আবার একটা ধরনের খাবার, যেমন চা পচানো আমার রেডি হচ্ছে, ওগুলো পরে আবার দেবো। এইভাবে আমি গাছগুলোকে সতেজ রেখেছি।